Good evening everyone, smart study exam preparation. আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। দেখো, IDO এক্সামিনেশন অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান গতকাল বেরিয়েছে, তোমরা প্রত্যেকে জানো এবং অলরেডি তোমরা দেখে নিয়েছো। IDO এক্সামিনেশান এর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে। মাইক্রো স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজের আন্ডারে এই নোটিফিকেশানটা বেরিয়ে গেছে। তো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব এই এক্সামটা কি এবং কারা এই এক্সামটা দিতে পারবে, সবাই দিতে পারবে না কিছু ক্রাইটেরিয়া রয়েছে তারা দিতে পারবে, এবং এই এক্সামের পরীক্ষা কেমন হয়, কেমন প্যাটার্নে হয়, ফুল মার্কস কত, কত পেলে পাস করতে হবে এবং এজ লিমিট কত, পুরো ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলছি, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো, এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেগুলার এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। কিছু অবশ্যই নতুন ইনফরমেশান আপনারা জানতে পারবেন। চলো শুরু করছি। প্রথম আমি আগে দেখে নেব এই পিএসসির অফিসে। দেখো, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টের আমি পিডিএফটা একটু ডাউনলোড করে নিচ্ছি। দেখো, ডাউনলোড করলাম। দেখো, Public Service Commission West Bengal, name of the post Industrial Development Officer IDO, the Directorate of the Micro Small এবং Medium Enterprise under the Micro Small এবং Medium Enterprise and the Textile Development, Government of West Bengal. গতকাল অর্থাৎ 24/12/2024-এ এই নোটিফিকেশানটা বেরিয়েছে। এবার এই পরীক্ষা সম্পর্কে অনেকের ধারণা থাকতে পারে এবং অনেকের ধারণা সীমিত। তো সেই কারণে আজকের আমি এই ভিডিওতে আলোচনা করছি পুরো ডিটেলস, কারা পরীক্ষা দিতে পারবে এবং কেমন ক্রাইটেরিয়া রয়েছে, এভরি সব কিছু। চলো প্রথমে দেখো সিলেবাস অফ the examination. এই পরীক্ষার সিলেবাসটা কেমন হবে, ওয়েস্ট বেঙ্গল কন্ডাক্ট করে কে? West Bengal PSC. West Bengal PSC. Post Industrial Development Officer, job category state level, syllabus অনলাইনে ফর্ম ফিল আপ হবে এবং কোশ্চেন কতগুলো থাকবে, 100টা প্রশ্ন থাকবে। ওকে, 100টা প্রশ্ন থাকবে। নেগেটিভ মার্কিং এখানে নীল বলছে, অর্থাৎ নেই। ডিউরেশন অফ এক্সামিনেশান অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিটের এক্সাম হবে। এবং সিলেকশান প্রসেস কেমন হবে, রিটেন এক্সামিনেশান অর্থাৎ অবজেক্টিভ টাইপ হবে এবং ইন্টারভিউ হবে, অর্থাৎ অবজেক্টিভ টাইপ এবং ইন্টারভিউ দুটোই হবে এই পরীক্ষাতে।
এবার দেখো আসছি সিলেকশান প্রসেসটা কেমন হবে। দেখো, সিলেকশান প্রসেস দুটো স্টেজে হবে। দুটো স্টেপে প্রথমত দেখো রিটেন এক্সামিনেশান অবজেক্টিভ টাইপ হবে এবং দ্বিতীয় সেকেন্ড স্টেপ হচ্ছে ইন্টারভিউ বা ভাইবা। ওকে, এখানে কোনো রিটেন এক্সামিনেশান মানে ডেসক্রিপটিভ রিটেন এক্সামিনেশান দিতে হচ্ছে না। ওকে, এবার চলো আমাদের এই পরীক্ষার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে, অর্থাৎ কারা এই পরীক্ষা দিতে পারবে। যারা জেনারেল ক্যাটাগরি পাস করেছে তারা কি দিতে পারবে? চলো দেখে নিই। The candidate must meet the eligible requirement as set by WBP West Bengal PSC in order to sit for the IDO recruitment examination. Educational কোয়ালিফিকেশানটা কি দেখো, ভালো করে এখানে দেখো। A university degree or a diploma in engineering or technology for a qualified university or institution. অর্থাৎ এ ইউনিভার্সিটি, অর্থাৎ যে কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি হলে হবে, অথবা ডিপ্লোমা হলে হতে হবে, ডিপ্লোমা হলে হবে, or technology or a qualified university থেকে হলেই হবে। অর্থাৎ সাধারণ গ্র্যাজুয়েট ছেলেমেয়েরাও কিন্তু এই পরীক্ষা দিতে পারবে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই যে যারা সিম্পল ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ জেনারেল ক্যাটাগরি রয়েছে, তারা কি পরীক্ষা দিতে পারবে? অবশ্যই দিতে পারবে। ওকে, চলো এরপরে এজ লিমিট, কত বছর বয়স পর্যন্ত এই পরীক্ষাটা দেয়া যাবে। দেখো পুরো ডিটেলস রয়েছে, 21 থেকে 39 বছর বয়স পর্যন্ত এই পরীক্ষায় যারা মানে সবাই পার্টিসিপেট করতে পারবে এই বয়স পর্যন্ত যারা রয়েছে। দেখো, application belonging to schedule caste, schedule tribe and other backward classes may be exempted for the age relaxation. অর্থাৎ যেমন প্রতিটা পরীক্ষার ক্ষেত্রে এসসি, এসটি, ওবিসিদের এজ রিল্যাক্সেশন থাকে, তেমনই থাকবে। ঠিক আছে, চলো এরপরে দেখো কেমন প্রশ্ন আসবে। খুব ভালো প্রশ্ন দেখো, মিসলেনিয়াসের মধ্যে 75টা জেনারেল স্টাডিসের ওপর প্রশ্ন হবে, অর্থাৎ জেনারেল স্টাডিসের ওপর 75টা প্রশ্ন হবে, 75টা প্রশ্ন হবে জেনারেল স্টাডিসের ওপরে। দেখো 75টা মার্কস, 75টা প্রশ্ন, 75 মার্কস। কিসের ওপর? জেনারেল স্টাডিসের ওপর। নেক্সট 2 নম্বর পার্ট আছে দেখো, মেন্টাল এবিলিটি। মেন্টাল এবিলিটিতে কি আছে? 25 মার্কস, 50টা প্রশ্ন থাকবে 50 নাম্বারের জন্য। টোটাল কত? টোটাল 100 মার্কস, টোটাল 100 মার্কস। তাহলে 50টা জিকের ওপরে প্রশ্ন আসবে, ভালো করে দেখো। এবং 25টা অঙ্ক এবং জিআই মিলিয়ে 25 নম্বর। ঠিক আছে, চলো পরে এবার আমরা দেখে নেব পুরো যে জিকের যে সিলেবাস, এই জিকের সিলেবাসে কি আছে।
দেখো, সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস, অর্থাৎ আমাদের বিজ্ঞান এবং মানব কল্যাণের মানে সঙ্গে রিলেটেড বিষয়গুলো একটু জানতে হবে। প্রথমত দেখো, anthropology, art criticism, economics, folklore, geography, history, information science, jurisprudence, linguistics and management science. আচ্ছা, নেক্সট দেখো, military science, political science, semiotics, social psychology and sociology. একটু এখানে জিকে যে পার্টটা আছে, একটু অন্যান্য পরীক্ষার থেকে একটু সামান্য ডিফারেন্স রয়েছে, স্পেশালিটি রয়েছে যেগুলো, এগুলো করে নিতে হবে। Industrial potential in West Bengal, এগুলো একটু করে নিতে হবে। Latest administrative map in West Bengal of West Bengal, general characteristics of West Bengal, industrial infrastructure of West Bengal, present industrial structure, major industrial MSME sector এবং present industrial development and major scheme of MSME, ঠিক আছে, অর্থাৎ micro small medium industry. Okay, এই বিষয়গুলো অর্থাৎ ইন্ডাস্ট্রি রিলেটেড জিকে বা প্রশ্নগুলো আমাদের একটু জানতে হবে। এবার আসছি ম্যাথামেটিক্যাল অপারেশন, অর্থাৎ মেন্টাল এবিলিটি এবং অ্যারিথমেটিক। মেন্টাল এবিলিটি এবং অ্যারিথমেটিকে যেমন থাকে ডিরেকশান, কমন সিরিজ রয়েছে, লজিক্যাল ইন্টারপ্রিটেশন রয়েছে, অর্থাৎ ডাটা রিলেশনশিপ রয়েছে, পারসেপশানস রয়েছে, ওয়ার্ড ফরমেশন রয়েছে, letter, number, work, alphabet, analogy, এই সমস্ত আর্গুমেন্ট, এই সমস্ত বিষয়গুলো রয়েছে, যেমন জিআই থাকে। অ্যারিথমেটিক কী কী করতে হবে? রেশিও এবং proportion, partnership, percentage, number system, decimal fraction, simplification এবং ডিসকাউন্ট। ঠিক আছে, এই হচ্ছে সিলেবাস। এছাড়াও আরও রয়েছে use of table and graph, time and work, computer interest, partnership, HCF, LCM, distance, mensuration and miscellaneous, simple interest and profit and loss. ম্যাথামেটিক্সে যেগুলো থাকে সেগুলো নর্মাল দেওয়া হয়েছে। এবার দেখো, এই পরীক্ষায় কোয়ালিফাই করতে কত মার্কস লাগে। জেনারেলদের 40%, ওবিসি 35% পেলে পাস করবে এবং এসসি এসটি 30% পেলেই পাস করবে। ঠিক আছে, তো এই হলো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার এর পুরো ডিটেলস ইনফরমেশান। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ইনফরমেশান নিয়ে। ওকে, বাই, ভালো থাকবেন।